নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা একটু অন্যরকম, ডালিয়ার খিচুড়ি। তবে এটা নিরামিষ অনেকভাবেই তোমরা খেয়েছো, কিন্তু আজকে আমি এইটা তৈরি করব একটু চিকেন দিয়ে, একদম অন্য রকমভাবে। যারা ওয়েট লস জার্নিতে আছো বা যারা একটু হেলদি খাবার খেতে পছন্দ করো, আজকের রেসিপিটা তাদের জন্য। একটা ফুল প্লেট মেল রেসিপি, বাড়ির সকলেই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে যদি আমার মতো করে বানাও। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। রেসিপিটা বাড়িতে তৈরি করলে কেমন খেতে হয়েছিল তা জানাতে কিন্তু ভুলো না। তাহলে চলো শুরু করি আজকের recipe. Let's start this recipe easy cooking with me.
প্রথমে ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য এখানে ওয়ান থার্ড কাপ মতো ডাল আর মুগ ডাল আর ডালিয়া নিয়ে আমি হালকা ভেজে ভালো করে ধুয়ে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এখানে তিনশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন এমনি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টি স্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে এবারে এই চিকেনটাকে এই মশলার সাথে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে আধ ঘন্টা মতো একটা সাইডে রেখে দেব, যাতে চিকেনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বাইরে রাখলেই হবে। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। আধ ঘন্টা পর এখানে আমি একটা প্যান বসিয়ে এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি করে ভেজে নেব। দিয়ে একটা পেঁয়াজ এরকম একটু বড় বড় করে কেটে একটুখানি ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যখন দেখবে পেঁয়াজটা একটু এরকম ভাজা ভাজা হয়েছে তখন ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে মিডিয়াম হিটে রেখে এটাকে কষাতে হবে। একদম অল্প তেলে এটাকে রান্না করতে হবে। যেহেতু একটা একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, এরকমভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একটাই রেসিপিতে হয়ে যাবে। দেখো যখন দেখবে নিচের দিকটা এরকম একটু ধরে ধরে আসছে তখন একটুখানি জল দিয়ে দেবে, দিয়ে আবারও এটাকে এরকমভাবে কষাবে। যেহেতু অল্প তেলে রান্না করছি নিচের দিকটা এরকম লেগে যাবে, তখন একটু জল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না দেখবে এটা খুব ভালোভাবে কষে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো এটা আমি বারে বারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে এরকমভাবে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ না চিকেনটা ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। দেখো চিকেনটা আমার মোটামুটি ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে এবং এটা খুব সুন্দরভাবে কষানোও হয়ে গেছে, আদা রসুনের গন্ধটাও চলে গেছে।
আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখো ঠিক এইরকম হবে। যখন দেখবে যে এইরকম হয়ে গেছে, ঝোলটাও কমে এসছে এবং চিকেনগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তখন ভেজে রাখা বা ভিজিয়ে রাখা ডালিয়া আর মুগ ডালটা এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও এটাকে তিন থেকে চার মিনিট মতো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে, যাতে এর ভেতরেও মশলার যে গন্ধ বা যে এসেন্স আছে সেটা চলে যায়। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো আর একটু গাজর। আমার কাছে এখানে এই গাজরই ছিল, সেই জন্য আমি গাজর দিয়েছি। তোমরা ইচ্ছা করলে এখানে বিনস, ব্রকলি এগুলোও দিতে পারো। দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এর ভেতরে আমি গরম জল দিয়ে দিচ্ছি দু কাপ মতো। ঠিক এরকমভাবে দিতে হবে যাতে ডালিয়াটা আর ডালটা সেদ্ধ হয়ে যায়, কেননা চিকেনটা আমার মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর চিকেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মিডিয়াম হিটে এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে দেবে, কেননা ডালিয়াটা নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরকম অবস্থাতেই এটাকে নামাতে হবে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল চিকেন দিয়ে ডালিয়ার খিচুড়ি। একদিন বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে কেমন খেতে হয়েছিল আমাকে জানাতে ভুলো না। যারা ওয়েট লস জার্নিতে আছো তারা এইটা সকালবেলা ব্রেকফাস্টে, লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় এটা কিন্তু তোমরা খেতে পারো। আজকের লাঞ্চে আমি এটা খেয়েছি, একটুখানি একটা শসা কেটে নিয়েছি আর এই ডালিয়াটা, এটা একটা ফুল প্লেট মিল রেসিপি, ঝটপট তৈরি হয়ে যায়। বাড়িতে বাচ্চারা থাকলে তাদেরকেও এইভাবে খাওয়াতে পারো। আর এর সাথে রেখেছি আমি এক বাটি মতো টক দই। ব্যাস, আজকের লাঞ্চ কমপ্লিট। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।